তারপরে দেখেন উম্মাহাতুকুমুল্লাতী লাতি আরদানাকুম, আর ওই সব তোমাদের মায়েদেরকে হারাম করা হয়েছে যারা তোমাদেরকে স্তন্য দান করেছে, দুধ পান করিয়েছে, অর্থাৎ তোমাদের দুধ মাকে বিয়ে করা হারাম করা হয়েছে। এমন দুধ মা যেই দুধ মা শরীয়তের দৃষ্টিতে দুধ মা হওয়া সাব্যস্ত, অর্থাৎ কমপক্ষে পাঁচ ঢোক পান করিয়েছে। জি, এই মর্মে সহিহ হাদিস রয়েছে, যদিও বিষয়টিতে ইখতিলাফ রয়েছে, দ্বিমত রয়েছে। একদল বলছেন যে হ্যাঁ এক ঢোক খেলেও দুধ মা হয়ে যাবে, সুতরাং হারাম হয়ে যাবে। এক ঢোক দুই ঢোক খেলেও, ঢোক বলেন তো আপনারা, তাই না? বলেন না? একবার চুষল, যতক্ষণ চুষার একবার চুষলো একটা বাচ্চা হয়েছে, বা এক ঢোক নিল, হ্যাঁ একবার চুষা কয়েক ঢোকও হইতে পারে। একবার চুষা হচ্ছে যতক্ষণ একবার মুখ লাগিয়ে রাখলো আর বেশ কিছুক্ষণ মুখ লাগিয়ে রাখলো, এটা হচ্ছে এক, এটা হচ্ছে এক। অনেকের কাছে একবার এইরকম এক চুষলেও হারাম হয়ে যাবে, একবার দুইবার হারাম হয়ে যাবে। আর আর একটি মত হচ্ছে যে কমপক্ষে কি হইতে হবে, পাঁচবার হইতে হবে। এই পাঁচবারের মতটি বেশি সহি, যেটা ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আহলে হাদিস উলামারা বলছেন, হানাবেলা বলছেন। কারণ মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে এই মর্মে হাদিস বর্ণিত রয়েছে। হাদিসটা শুনিয়ে দিই এখানে, যাতে করে বারবার এই বিষয়গুলিতে ফিরে না আসতে হয়। প্রথম সহিহ বুখারী মুসলিমের হাদিস শোনাই দুধ মায়ের ক্ষেত্রে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা উম্মুল মুমিনিন বর্ণনা করছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নার রাদাআতা তুহাররিমু মা তুহাররিমুল ওয়ালাদা, নিশ্চয়ই স্তন্যদান হারাম করে ওই সমস্ত নারীদেরকে যা হারাম করে হ্যাঁ, জন্ম দিলে, মানে বংশীয় সম্পর্কের কারণে যেসব নারীরা হারাম, ঠিক ওই রকমই দুধ পান করালে ওইসব হ্যাঁ আত্মীয়রা হারাম হয়ে যাবে। সহিহ মুসলিমে রয়েছে ইয়াহরুমু মিনার রাদাআতি মা ইয়াহরুমু মিনান নাসাব, হ্যাঁ দুধ পানের কারণে ওইসব নারীরা হারাম হয়ে যাবে যেসব নারীরা বংশীয় সম্পর্কের কারণে হারাম। হ্যাঁ তো বংশীয় সম্পর্কের কারণে মা হারাম, দুধ মা হারাম, হ্যাঁ মেয়ে হারাম, দুধ মেয়ে হারাম, ঠিক না? বোন হারাম, দুধ বোন হারাম, ঠিক না? তারপরে খালা হারাম, দুধ খালা হারাম, ফুফু হারাম, দুধ ফুফু হারাম। হ্যাঁ বোঝা গেছে না যায় নাই? জি, এইভাবে আর কি। এক একটি কায়দা, নীতিমালা, যে বংশীয় সম্পর্কের কারণে যেসব মহিলারা হারাম, মানে যেসব মহিলাদেরকে বিবাহ করা হারাম আপনার জন্য, ঠিক তেমনি দুধ পানের কারণে ওই রকম আত্মীয় মহিলারা। আচ্ছা কত পরিমাণ এখন দেখেন, বলছেন ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি, ওয়ালা ইয়াহরুমু আকাল্লা মিন খামসি রাদাত, পাঁচ বারের কম যদি পান করাই তাহলে তাতে হারাম হবে না।
লেমাসাবাদা ফি সহিহ মুসলিম, কারণ সহিহ মুসলিমে প্রমাণিত হাদিস রয়েছে, আন আয়েশা রাদিয়াল্লাহু আনহা, আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে তিনি বলছেন, কানা ফিমা উনজিলা মিনাল কোরআন, প্রথমত কোরআনে কারীমে নাযিল হয়েছিল আশর রাদাআত, যে দশ বার পান করাইতে হবে, দশ বার পান করাইতে হবে, তাহলে কি হবে? দুধ মা সাব্যস্ত হবে, বা স্তন্যদানের কারণে তখন ওই বংশের মেয়েরা মহিলারা হারাম হবে দশ বার। আর একবারের সংজ্ঞা বললাম একটু আগে, কি বললাম? যে একবার বাচ্চা শিশু কি করলো, মুখ লাগালো, আর তারপরে যতক্ষণ মুখ টানলো না, মুখ সরালো না, এটা হচ্ছে একবার। জি হ্যাঁ, একবার মুখ লাগিয়ে কিছুক্ষণ পান করলো, ছেড়ে ছেড়ে দিল, মুখ টেনে নিল, হ্যাঁ, তারপরে আবার লাগালো, দ্বিতীয়বার শুরু হলো, এটা হচ্ছে সংজ্ঞা। এই একটা শর্ত। আর একটা শর্ত হচ্ছে যে স্তন্যদানের বয়সে হইতে হবে, দুধ পানের বয়সে হইতে হবে। সেটা হচ্ছে কতদিন? দুই বছর, কেবল আড়াই বছর। আল্লাহ বলছেন সূরার অফিসালহু ফি আমাইন, স্তন্য দান করে দুধ ছাড়াতে হবে দুই বছর, আমাইন দুই বছরে। আর এক আয়াতে আল্লাহ বলছেন ওয়াহামলহু ওয়া ফিসালহু সালাসুনা শাহরা, গর্ভধারণ এবং দুধ পান করানো এবং দুধ পান করিয়ে দুধ ছাড়ানোর হ্যাঁ সময়সীমা হচ্ছে সালাসুনা শাহরা, ত্রিশ মাস। তাহলে এই এক আয়াতে বলা হলো ত্রিশ মাস। ত্রিশ মাসে দুটো কাজ করতে হবে, একটা হচ্ছে গর্ভধারণ, আর একটা হচ্ছে হ্যাঁ দুধ পান করানো। আর আর এক আয়াতে বলা হলো ফিসালহু ফি আমাইন, শুধু একটি বিষয় উল্লেখ করা হচ্ছে, দুধ পান করাবে কতদিন? দুই বছর। দুই বছর মানে কত মাস? চব্বিশ মাস। এই জন্য দুইটো আয়াতের সমন্বয়ে ওলামারা ইস্তিনবাত করেছেন যে সর্বনিম্ন গর্ভধারণের সময়সীমা হচ্ছে, পিরিয়ড হচ্ছে ছয় মাস। ছয় মাস কমপক্ষে গর্ভধারণ করতে হবে, তাহলে সেটা হ্যাঁ হ্যাঁ শরীয়ত সম্মত ওই স্বামীর হবে। ছয় মাসের কমে যদি কোনো মহিলা বাচ্চা পয়দা করে দেয়, পাঁচ মাসে চার মাসে বাচ্চা পয়দা হয়ে গেল আর বললো যে এটা স্বামীর, বিয়ে হওয়ার পাঁচ মাস হয়েছে, ছয় মাস হয়নি, আর তারপরে বাচ্চা হয়ে গেল, চার মাস হয়েছে আর বাচ্চা হয়ে গেল, জি হ্যাঁ, তারপরে মহিলা বলছে যে এটা আমার স্বামীর, হ্যাঁ মানা যাবে? মানা যাবে না, শরীয়তেও মানা যাবে না, আর স্বামীও আমার স্বামীর অধিকার রয়েছে অস্বীকার করার, এটা ওই স্বামীর বাচ্চা নয়। এই প্রথম নাজেল হয়েছিল কি যে দশ বার পান করাবে, তাহলে কি হবে? দুধ মা সাব্যস্ত হবে। তারপরে এই বিষয়টি মনসুখ হয়ে যায়, আসর রাদাতিন মালুমাতিন ইউহাররিমনা, দশ বার যদি পান করাই তাহলে হারাম করবে। সুম্মা নোসেখনা বিখামসে মালুমাত, তারপরে পাঁচবার পান করার বিধান দ্বারা এই দশ বারের বিধানটিকে মনসুখ রহিত করে দেওয়া হয়েছে। ফাতুফিয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অতঃপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকাল হয়ে গেছে। ওয়াহুন্না ফিমা ইউকরা মিনাল কোরআন, আর তা কোরআনে তেলাওয়াত করা হইতো। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে কোরআনে কারীমে এই বিষয়টি নাযিল হয়েছিল।
ওয়া উম্মাহাতুকুম আল্লাতী আরদানাকুম খামসু রাদাআতিন, এইভাবে আয়াত নাযিল হয়েছিল। হ্যাঁ, খামসু রাদাআত মানে পাঁচ বার পান করাবে। তার ধারণায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরেও এই আয়াতের অংশ ছিল, কিন্তু অন্যান্য সাহাবাই কেরামগণ বলছেন যে না, এর তেলাওয়াত রহিত হয়ে গেছে। হ্যাঁ, খামসু রাজাত কথাটি যে কোরআনে ছিল সে তার তেলাওয়াত কি হয়ে গেছে? মনসুখ হয়েছে। কোরআনে কোথাও খামসু রাজাত শব্দ বা বাক্য নেই, তবে হুকুম বহাল আছে। আর এটাও মানসুখ রহিতের একটি পদ্ধতি, যে তেলাওয়াত হয়তো মানসুখ হয়ে গেছে, নেই কোরআনে কারিমে, হ্যাঁ আয়াত পঠিত নয়, হ্যাঁ কোরআনে কারিমে মুসাফির অন্তর্ভুক্ত নয়, কিন্তু হুকুম কি আছে? বহাল আছে। যেমন রজমের বিধান, হ্যাঁ যদি বিবাহিত বিবাহিতা জেনায় লিপ্ত হয় তাহলে শাস্তি হচ্ছে পাথর মেরে সংসার করা, হ্যাঁ মৃত্যুদণ্ড। এটা কোরআনে কারিমে ছিল, সূরা আহজাবে ছিল, হ্যাঁ আশ-শাইখু ওয়াশ-শাইখাতু ইযা জানাই ফারজুমুহুমা আলবাত্তাতা। কিন্তু এই আয়াতের কি মানসুখ করা হয়েছে? তিলাওয়াত রহিত করা হয়েছে। কোরআনে কারিমে এই আয়াত পাবেন না, এটা হাদিস থেকে আয়াতটা এইভাবে নাযিল হয়েছিল, আমি বললাম, বা তাফসীর কিতাবাদিতে রয়েছে, কিন্তু এর হুকুম কি আছে? বহাল আছে। যেই হুকুমের সমর্থন পাওয়া যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুখারী মুসলিমের হাদিস, অন্যান্য হাদিসের কিতাবে, যে বিবাহিত বিবাহিতা যদি ব্যভিচারে লিপ্ত হয়, গত সপ্তাহে হাদিস শুনিয়েছি, তাহলে কি আছে? কি জালদ মিয়াতিন ওয়ার রাজমু, হ্যাঁ এরকম হাদিস রয়েছে। একশোটি বেত্রাঘাত করো আর তারপর রজম করো, আবার শুধু রজম করো হাদিস রয়েছে। আমরা এই জন্য ফোকাহাদের ইখতিলাফ রয়েছে যে রজমের আগে কি একশোটি বেত্রাঘাত করতে হবে না শুধু রজম করে দিলে যথেষ্ট, গত সপ্তাহে বলেছি। বলছেন তাহলে মায়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে এটা কোরআনের বিধান, মানে এই বিধান বহাল আছে, তো এক ঢোক দুই ঢোক পান করলে, এই জন্য হাদিস রয়েছে। অন্যান্য আরো হাদিস দিয়ে একটু বলি, তাতে আছে লা তুহাররিমুল মাসাতু ওয়ালাল মাসাতান, এক চুষ অথবা দুই চুষ, মাসা মুসা মানে চুষা, চুষা। এই জন্য আপনার জুসে জুসে যে পাইপটা লাগানো থাকছে না, পাইপ লাগানো থাকছে না থাকছে না, ওটার নাম আরবিতে জানেন লেখা আছে মাসা, হ্যাঁ মাসা, ওটার নাম মাসা, মুসা মানে চুষা। জি, কেউ আঙ্গুল চুষছে, ইয়ামুসু লিসানাহু, মাসা মিম সদ। তো লা তুহাররিমুল মাসাতু ওয়ালাল মাসাতান, একবার চুষলে অথবা দুইবার চুষলে কি হয় না? হারাম হয় না। জি, হারাম হয় না। এ মর্মে একাধিক হাদিস রয়েছে। দ্বিতীয় শর্ত তাহলে কি বললাম, যে এই দুই বছরের মধ্যেই দুধ পান করাতে হবে। ছেলের বয়স তিন বছর হয়ে গেছে, তারপরে পান করিয়েছে দুধ, তাহলে দুধ মা সাব্যস্ত হবে না? হবে না। সাত বছর হয়েছে পান করিয়েছে, দুধ মা সাব্যস্ত হবে না? হবে না। কারণ দলিল, এই দলিলটি বলে দিই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর রাদাআতু মিনাল মাজাআহ, হ্যাঁ, স্তন্য দান সাব্যস্ত হবে। হ্যাঁ, ক্ষুধা নিবারণের সময়, দুধ হচ্ছে ক্ষুধা নিবারণের উপায়, ওই সময়টাই দুধ পান করালে, কি বুঝলেন? অর্থাৎ দুধ দিয়ে, মায়ের দুধ দিয়ে, হ্যাঁ, ক্ষুধা নিবারণ হচ্ছে শিশুর, এইরকম আয়ুতে থাকলে, এইরকম বয়সে থাকলেই রাজাআত প্রমাণিত হবে, অর্থাৎ দুধ মা সাব্যস্ত হবে। আর সেটা হচ্ছে দুই বছরের ভিতরে। দুই বছরের ভিতরে বাচ্চাকে আপনি খাবার খাওয়াবেন, ভাত ধরিয়ে দেবেন, না না না, সে যদি এক একটু করে খাওয়ান সেটা আলাদা কথা, কিন্তু একবারে দুধ থেকে বঞ্চিত করে দিলেন। মা বলছেন না না না, আমার শরীরের গঠন ঠিক রাখবো। আজকাল কিছু বেদিন মহিলারা আছে, দুই তিন মাস দুধ দেওয়ার পরে খারাপ হয়ে যাবে। স্বামীরা আরো বেদিন, বলছেন না না না, দুধ দিতে হবে না বাচ্চাকে, সেরেলাক ধরিয়ে দাও আর বেবি ফুড ধরিয়ে দাও, আর মায়ের দুধ খেতে দেয় না, হক থেকে বঞ্চিত করছে। হ্যাঁ, নাজায়েজ কাজ এগুলো, কিয়ামতের দিন জবাব দিতে হবে। বান্দার হক নষ্ট করা, আর বান্দা অসহায় বান্দা, এই শিশু, হ্যাঁ, কিছু বলতে পারছে না, তার হক নষ্ট করছে, দুই বছর তার অধিকার দুধ পান করা।